এই মানুষটা সবার সামনে থেকেই জেল ভাঙতে যাচ্ছে। মেঝে ঘোড়ার শব্দ জোরে হচ্ছিল, তবু সে ভয় পায় না, কারণ পাশে বন্দিরা পার্টি দিচ্ছে, গান আর নাচে শব্দ ঢেকে দিচ্ছে। সে যত দ্রুত খুঁড়ছে, গানের আওয়াজও তত বাড়ছে। ঠিক তখনই জেলার হঠাৎ তল্লাশিতে আসে। লোকটা ঠিক সময়েই মেঝেতে গর্ত বানিয়ে ফেলে। এক বন্দি তার লুকানো ম্যাগাজিন বের করে জেলারকে গল্পে ব্যস্ত রাখে। এই ফাঁকে লুকা দ্রুত ঢুকে পড়ে মেঝের গর্তে। আরেক বন্দি ইচ্ছে করে আঙিনায় দৌড়ে যায়। সে 2 মিটার উঁচু লোহার জালে উঠে নকল পালানোর অভিনয় করে। উদ্দেশ্য পাহারাদারদের দৃষ্টি সরানো, লুকার পালানোর সুযোগ বাড়ানো। শব্দ শুনে জেলার সঙ্গে সঙ্গে সতর্ক হয়। সে কুকুর সহ দল পাঠায় ধরার জন্য। এদিকে লুকা গন্ধ লুকাতে দুর্গন্ধ নালায় 10 কিলোমিটার দৌড়ায়। শরীর ভেঙে গেলেও গতি কমায় না। রেল লাইন ধরে সে এগোয়, খামারের বেড়ার কাছে এদিক ওদিক লাফায় কুকুরদের বিভ্রান্ত করতে। তারপর আবার রেল লাইনে উঠে উত্তরের দিকে দৌড়ায়। গন্ধ আরও লুকাতে হঠাৎ নদীতে ঝাঁপ দেয়। সাঁতরে উঠে আবার ছুটে চলে স্বাধীনতার দিকে। তার এই পাগল করা দৌড় পিছু নেওয়া কুকুরগুলোকে প্রায় মেরে ফেলে ক্লান্তিতে। বন্দিরা ভেবে নেয় লুকা বেঁচে গেছে, কিন্তু পরের দিনই তাকে আবার ধরে আনা হয়। শাস্তি হিসেবে সবচেয়ে ভারী পায়ের শিকল পরানো হয়। ধারণা ছিল এবার আর সে পালাতে পারবে না, কিন্তু তারা জানত না হাল না ছাড়া লুকা ইতিমধ্যেই আরেকবার পালানোর প্রস্তুতি নিয়েছে। সেদিন বাইরে কাজের সময় লুকা পাহারাদারকে বলে সে ঝোপে গিয়ে টয়লেট করতে চায়। শর্ত দেওয়া হয় পাশের ছোট গাছ নিরন্তর নাড়াতে হবে, ডাল নড়া বন্ধ হলেই গুলি ছোড়া হবে সতর্কতা হিসেবে। কিন্তু হঠাৎ ডাল নড়া থেমে যায়। পাহারাদার তখনই অস্বাভাবিক কিছু টের পায়। দৌড়ে গিয়ে দেখে গাছে বাঁধা একটা সাদা দড়ি জঙ্গলের ভেতরে গেছে, আর ততক্ষণে লোকটা উধাও। সে কুঠার দিয়ে পায়ের ভারী শিকলও কেটে ফেলেছে। কুকুরের ঘ্রাণ এড়াতে পথ জুড়ে ছড়িয়ে দেয় মরিচ গুঁড়া। তারপর দ্রুত এলাকা ছেড়ে পালায়। পুলিশ পৌঁছতেই তীব্র গন্ধে কুকুরগুলো হাঁচি দিতে থাকে, ফলে তারা দিশা হারিয়ে ফেলে। তবু পালানো মানুষটা একটুও নিশ্চিন্ত নয়। সে জানে এই পালানো জেলের জন্য অপমান, পাহারাদাররা এভাবে ছেড়ে দেবে না। তাই আরেকটা বুদ্ধি খাটায়। কাঁটাতারের বেড়ায় বারবার লাফিয়ে নিজের গন্ধ ছড়িয়ে দেয়। চারদিকে গন্ধ ছড়িয়ে পড়ে। প্রশিক্ষিত কুকুরও দিশা পায় না। কিছু কুকুর তাড়া করতে গিয়ে কাঁটাতারে আটকে পড়ে। দুই দফা ধোকা খেয়ে কুকুরগুলো পুরো অকার্যকর হয়ে যায়। জেলে ফেরার সময় এক পাহারাদারের কোলে একটা মৃত কুকুর। জেলারের রাগ চরমে ওঠে। সে মনে মনে প্রতিশোধ নেয়। কিন্তু সবচেয়ে অবাক ঘটনা, পরের দিনই একটা ছবি ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায় পালানো লুকা দুই পাশের নারী নিয়ে আনন্দ করছে। পালিয়েও সে চুপ থাকেনি, উল্টো নিজের অবস্থান ফাঁস করে দিয়েছে। পাহারাদাররা বোকা ছিল না। এক সপ্তাহের মধ্যেই দাম্ভিক লোকটাকে টেনে আবার জেলে ঢোকানো হয়। এরপর একদল কয়েদি তাকে তুলে টেবিলের উপর বসায়, যেন বিশেষ সম্মান। এখন তাদের চোখে সে একেবারে হিরো, কারণ সে করেছে যা সবাই করতে চায় কিন্তু সাহস পায় না। পরদিন সব কয়েদির সামনে পাহারাদার তাকে অপমান করে, মাটিতে বড় গর্ত খুঁড়তে আদেশ দেয়। সারাদিনের ক্লান্তিতে জনের শরীরে শক্তি নেই, তবু সে জানে অমান্য করলে অশেষ নির্যাতন অপেক্ষা করছে। কষ্টে কাজ শেষ করতেই আরেক পাহারাদার হাজির। জনের মনে খারাপ আশঙ্কা জাগে। ঠিক তখনই নতুন আদেশ, গর্ত আবার ভরাট করো, কারণ নাকি তার অনুমতি ছাড়া এলাকায় গর্ত খোঁড়া হয়েছে। জন কোনো তর্ক করে না, সে জানে এটা তার পাড়ানোর শাস্তি। ক্লান্ত শরীর নিয়ে পুরো এক ঘন্টা পরিশ্রমে গর্ত আগের মতো করে। ঠিক তখনই প্রথম পাহারাদার আবার ফিরে আসে। সে জিজ্ঞেস করে গর্ত কোথায়? জন চুপ। হঠাৎ গলা চেপে ধরে মাটিতে ছুঁড়ে ফেলে। এই মুহূর্তে জন আর সহ্য করতে পারে না।
হঠাৎ ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বদলে পায় পুলিশের লাঠি। তীব্র আঘাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। রাত পর্যন্ত নির্যাতন চলে। লোহার মতো মনোবলও ভেঙে যায়। শেষে সে পাহারাদারের পা জড়িয়ে ধরে কাঁদতে থাকে, নিজের ভুল স্বীকার করে। এই দৃশ্য দেখে সেলে থাকা বন্দিরা স্তব্ধ। তাদের গর্বের হিরো ভেঙে পড়েছে, কিন্তু তারা জানে না এটাই জনের পিছিয়ে গিয়ে এগোনোর চাল। এরপর থেকে জন পুরোপুরি পাহারাদারদের পোষা কুকুরের মতো আচরণ করতে থাকে। বাইরের কাজে গেলেও নিজেকে দেখায় একেবারে অসহায় মানুষ। কেউ বুঝতেই পারে না সে আসলে প্রস্তুত করছে আরও বড় পালানোর পরিকল্পনা। সুযোগ পেলেই চুপি চুপি ট্রাকের আশেপাশে ঘোরাফেরা শুরু করে। হঠাৎ এক পাহারাদার তাকে বলে, ট্রাক থেকে এক বোতল পানি আনো। কিন্তু ট্রাকে উঠেই জন যেন বদলে যায়। মুহূর্তে ইঞ্জিন স্টার্ট আর সোজা ছুটে পালায়। দৃশ্য দেখে পাহারাদাররা হতভম্ব। ঠিক তখনই আরেক বন্দিও সুযোগ বুঝে ট্রাকে লাফ দেয়। দুজন প্রায় উধাও। তখনই পাহারাদল হুঁশে ফিরে ধাওয়া দিতে যায়, কিন্তু গিয়ে দেখে গাড়ির চাবি আগেই খুলে রেখেছে জন। পালিয়ে গিয়ে দুজন সিদ্ধান্ত নেয় আলাদা পথে যাবে, যাতে একজন ধরা পড়লেও অন্যজন বাঁচে। কিন্তু জন যখন এক গির্জায় রাত কাটাতে চায়, মাত্র 5 মিনিট পর চারদিক ঘিরে পড়ে অসংখ্য পুলিশ গাড়ি। আসলে অন্য বন্দি অভিজ্ঞ না হওয়ায় দ্রুত ধরা পড়ে যায়, আর সে বলে দেয় জন কোন দিকে গেছে। পরিস্থিতি দেখে জন বুঝে যায় এবার আর উপায় নেই। সে জানালার দিকে হেঁটে যায় আত্মসমর্পণের জন্য। কিন্তু ঠিক তখনই কারা প্রধান গুলি চালানোর আদেশ দেয়। তার নিয়ম একটাই, আইনকে চ্যালেঞ্জ করে কেউ যেন নির্ভয়ে বেঁচে থাকতে না পারে।